নমস্কার বন্ধুরা, কামাখ্যাগুড়ি মাছ বাজার সবাই দেখবেন আজকে। শুভ সকাল। আজকে রবিবার। আজকে আমার কামাখ্যাগুড়ি বাজারে কি কি মাছ উঠেছে দেখাবো সবাইকে। ব্লগ ভিডিও করছি, ব্লগ।
তুমি আমারে উঠাই দাও।
মাগো গেম করে শুরু করে। কুচিয়া মাছ, রুই কাতল, এই যে রাজু, মলা মাছ, চাপিলা মাছ, ট্যাংরা মাছ, গুড়া পুঁটি, ও চিতল আছে, চিতল মাছ। এদিকে মাছ কাটা হচ্ছে। শুটকি মাছের দোকান।
ভিডিও করতেছো?
হ্যাঁ। কি কি মাছ উঠেছে কামাখ্যাগুড়ি বাজারে দেখেন। এই যে পমপ্লেট, গলদার চিংড়ি, ইলিশ।
না, এটা বেশি না।
আজকে বাজারে শুধু ইলিশ আর পাবদাই বেশি উঠেছে, ইলিশ পাবদা। ভিডিও করি কি কি মাছ উঠছে কামাখ্যাগুড়ি বাজারও।
হ্যাঁ রমেন্দ্র মাছ উড়াইছি। এই যে আমাদের দাদা মাছের দোকান করে।
কিরে তোর কি এই এই তোর এই চাকরি কেটা দিছে?
আমি নিজেই। Brigade cup.
তোর ইলশা কত রে ইলশা? কম হয়েছে তোর টাকাটা। আরে ইলিশ না, তোর ইলশা।
হ্যাঁ আমি তো এসেছি যে একশো টাকা নোট তো নাই, ছোট মাছেই লাস্টে।
নদীর কোনা আছে করে।